আসসালামু আলাইকুম। তো সবাই দেখেন যে আমি যে মরিচের চারাগুলা কিন্তু দিয়েছিলাম সিডলিং ট্রেতে, এটা কিন্তু তিন পাতা বের হয়ে গেছে, কোনোটার এই যে চার পাতাও কোনোটার বের হয়ে গেছে। তো মাশাআল্লাহ চারার গ্রোথ কিন্তু ঠিকই আছে। আমার আমার কাছে মনে হচ্ছে চারার গ্রোথ একদম ঠিক আছে মাশাআল্লাহ। কারণ আমি কোনো পলিশেড হাউজের মধ্যে রাখছি না চারাকে, চারাকে কিন্তু আমি একদমই সূর্যের আলোতে কিন্তু রাখছি, যেটাকে বলা হয় যে আমরা মাটিতে যে চারাগুলা আসলে করে থাকি সেগুলা কেমন হয় আপনাদেরকে বলি যে মাটিতে যে চারাগুলা করা হয় সেগুলা কিন্তু সুন্দর কটকটি যারা, যেটাকে বলা হয় ঝরঝরি চারা, শক্ত, কোনো নরম হয় না, ঠিক আছে, কোনো নরম চারা না, যেটা জমিতে লাগানোর পরে জমিতে কিন্তু বেশ খুব সুন্দর ই হয়। দেখেন এই যে দেখেন আমার কিন্তু মরিচের যে গাছগুলা, এই যে দেখেন আমার কিন্তু যে মরিচের গাছগুলা খুবই সুন্দর আছে। প্রত্যেকটি চারাই কিন্তু এই যে তিন পাতা, দেখেন তিন পাতা হয়ে যাচ্ছে, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দেখেন যেগুলা একটু জার্মিনেশন হইতে দেরি হয়েছে সেগুলা কিন্তু এই যে ছোট আছে, কিন্তু তারপরেও আহ প্রত্যেকটি কিন্তু এই যে প্রত্যেকটি কিন্তু বের হয়েছে। তো আমার এই যে শাখাটা কিং হট, তো দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখেন তিন পাতা চার পাতা কিন্তু হয়ে গেছে, এই যে তিন পাতা চার পাতা কিন্তু হয়ে গেছে। এগুলো জাস্ট এখন শুধু বড় হবে, এগুলো জাস্ট এখন শুধু বড় হবে, বড় হওয়ার অপেক্ষায় রয়েছে। তো যারা এখনো চাচ্ছেন যে যারা আর কি চৈত্র মাসে আর কি আপনারা বীজ আর কি বীজতলা আর কি করবেন এখন, এবং চৈত্র মাসের শেষে বা চৈত্র মাসের দিকে গিয়ে আপনারা যারা লাগাবেন তারা কিন্তু চাইলে আমার থেকে বীজ এখনো নিতে পারেন। আমার কাছে এখনো বীজ অ্যাভেলেবেল আছে। আর আমার এই চারাগুলা আর পনেরো থেকে আর পনেরো দিনের মধ্যে হয়তো বা আর সামনে, যেহেতু চারা গ্রোথটা শুরু হয় হচ্ছে আপনার দেরিতে, এই দেরি হওয়ার পরেই কিন্তু গিয়ে যখন এই যে এরকম তিন পাতা দুই পাতা হয় তখন কিন্তু এই চারাগুলা কিন্তু দেখবেন যে খুব সুন্দর দ্রুত বড় হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে আমার চারার কন্ডিশন। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড। আমি কারণ হচ্ছে দেখেন এগুলোকে আমি কিন্তু রোদ্রে রাখি, এইখানে কিন্তু আমি সকালে পানি দিই দুইবার, দুপুরে পানি দিই, বিকেলে পানি দিই, এমনকি আমি প্রত্যেকটা সময় পানি দিই। যখনই দেখবো যে আমার এই কোকোপিটগুলো কিন্তু এই যে শুকিয়ে যায়, যখনই কোকোপিটগুলো শুকিয়ে যায় তখনই কিন্তু আমি এখানে পানি দিই। আর আরেকটি বিষয় বলি যে আমার এইটা এমন একটি জায়গা, এইখানে কিন্তু দেখেন রোদ্রু এপার এদিক থেকে এখন পড়ছে, যখন মাথার উপর থেকে এই যে রোদটা যখন মাথার উপর থেকে এই দিকে যাবে তখন আবার এই দিক থেকে রোদ পড়ে। তো দেখেন এই যে রোদে, রোদের মধ্যে যখন আমরা জমিতে কি করি, আমরা এই যে যখন মাটিতে যে চারাগুলা দিই, আমাদের কিন্তু পানি দেওয়ার যদি প্রবলেম থাকে, পানি দিতে কিন্তু দেরি হয়, তখন কিন্তু চারাগুলা শুকায় যায় বা সমস্যা হয়। কিন্তু দেখেন আমার কিন্তু বাড়িতে, ঠিক আছে, যার ফলে কিন্তু আমি আমার যে স্প্রে মেশিন রয়েছে সেটি দিয়ে কিন্তু আমি এইখানে কিন্তু স্প্রে করে থাকি। তো সাধারণত এখানে শুকাতে দিই না, যার ফলে কিন্তু চারার গ্রোথ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে কিন্তু চারাগুলো বেড়ে উঠছে এবং কোনো প্রবলেম ছাড়াই দেখেন প্রত্যেকটি চারাই কিন্তু সুন্দর মতো বেরোচ্ছে। এবং এই যে চারার যে গঠন, এই যে দেখেন নিচের যে গঠন, এই যে আপনাদেরকে দেখা, এই যে দেখেন কত সুন্দর তিন পাতা হয়ে গেছে। এই যে দেখেন গঠন, এই যে এই যে গঠনটা আছে না, এই গঠনটা মনে করেন যে এটা খুবই সুন্দর, একবারে খুবই সুন্দর মতো কিন্তু এই গঠনটা হচ্ছে। এই গঠনটা এত পরিমাণ শক্তপুষ্ট হবে যেটা আপনারা যে পলিশেড হাউজের মধ্যে যে চারাগুলো পাবেন সেগুলো কিন্তু এরকম সুন্দর সুঠামদের হবে না, মানে হবে না সেটা বলছি না, মানে সেই চারাগুলা কিন্তু একটু নরম থাকে। যখন আপনারা জমিতে লাগাবেন, ওই লাগানোর পরবর্তী সময় কিন্তু কি হবে, ওই চারাগুলা একটু নেতিয়ে পড়ের ভাব থাকে অথবা ভাব থাকবে না। কারণ হচ্ছে যদি কোকোপিটগুলো খুব সুন্দর এরকম নরম নরমভাবেই যদি আপনি রাখতে পারেন, যে সেই চারাগুলো নিতে পারেন, তাহলে কিন্তু ওই চারাগুলা খুবই সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠবে। দেখেন মাশাআল্লাহ আমার কিন্তু প্রত্যেকটি চারাই কিন্তু প্রতিটি চারাই কিন্তু তিনটে পাতা করে কিন্তু হয়ে গেছে। তো এগুলাই হচ্ছে ইন্ডিয়ান সেই শাখাটা কিং হট, এবং ইন্ডিয়ান সেই শাখাটা কোম্পানি কিন্তু জাপান থেকে এই বীজগুলা কিন্তু তারা নিয়ে আসে। এটা হচ্ছে জাপানিজ কোম্পানি, আর তারাও কিন্তু আমদানি করে। আসলে এই বীজগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না খুব একটা, এগুলো আসলে আসে কোনো একটা মাধ্যমে আসে, তারপরেও কিন্তু ওগুলোর দাম অনেক, অনেকজন অনেক রকমভাবে নিয়ে থাকে। আশা করছি আমি যে রেটে কিনছি আপনাদের কাছে সেই রেটেই কিন্তু আমি পৌঁছাই দিচ্ছি। এইখানে কিন্তু আমার কোনো প্রফিট মার্জিন নাই, কেননা হচ্ছে আমি আমার নিজের জন্য নিয়েছিলাম অনেক, কিন্তু পরবর্তীতে আমার ডিসিশন চেঞ্জ হয় যে না, আমি শুধু এই মরিচটাই লাগাবো না, আমি আরও অন্য ফসল করব অন্য জমিতে। তো যার ফলে কিন্তু আমি জাস্ট অনলি দুই প্যাকেট আমার জন্য রাখছি। তো এইখানে প্রায় চার হাজারের মতো চারা আছে, আরও এক্সট্রা কিছু বীজ আমি রেখে দিয়েছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।